হঠাৎই বুকে ব্যথা, জ্বর, শুটিং করতে গিয়ে অসুস্থ অভিনেতা জিতু কমল, ভর্তি করতে হলো তাকে হাসপাতালে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশানে ক্লিক করে ভিডিওটিতে একটু হাইপ করে দিতে পারেন। সিনেমার শুটিং করতে গিয়ে অসুস্থ অভিনেতা জিতু কমল আপাতত জি বাংলার ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করছেন তিনি। পাশাপাশি একটি নতুন সিনেমারও শুটিং শুরু করেছেন অভিনেতা। সেই সিনেমার শুটিংয়ে আউটডোরে গিয়েছিলেন তিনি। সেখানেই শুটিং করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বাইপাস লাগোয়া একটি হাসপাতালে ভর্তি রয়েছেন অভিনেতা। জানা যাচ্ছে, এদিন ধান্যকুড়িয়ায় শুটিং হচ্ছিল এরাও মানুষ ছবিটির। শুটিং করতে গিয়ে হঠাৎ বুকে চাপ অনুভব করেন জিতু। কাঁপুনি দিয়ে জ্বর আসে তাঁর। আউটডোর শুটিং করতে করতেই হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন জিতু। সঙ্গে ছিল বুকে ব্যথা। সঙ্গে সঙ্গে জিতুকে সেখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কেন অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেতা সেই বিষয়টা এখনও স্পষ্ট নয়। বাইপাস লাগোয়া একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে জিতুকে। আপাতত অবজারভেশনে রাখা হয়েছে অভিনেতাকে। জিতুর অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই উদ্বিগ্ন হয়েছেন অনুরাগীরা। অনেকে আবার মনে করছেন অজানা কারণে তার বুকে ব্যথা হয়েছে, তো কেউ মনে করছেন তার কি হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যা হয়েছে। অনেক রকম সমস্যা থেকেই এই ধরনের বুকে ব্যথা বা জ্বর হতে পারে। তাই অভিনেতার ঠিক কী হয়েছে তা যতক্ষণ না নির্ণয় করা হচ্ছে তা নিয়ে চিন্তায় রয়েছেন অনুরাগীরা। জিতু কমল যে সিনেমা শুটিং করছিলেন সেই ছবির পরিচালকদ্বয়ের নাম সাইপ্রকাশ লাহিড়ী ও অমিত তালুকদার। ছবির চিত্রনাট্য লিখেছেন অর্ণব ভৌমিক। বিশেষ সহযোগিতায় সৌরভ মালাকার ও সপ্তর্ষি ঘটক। ছবির সঙ্গীতের দায়িত্বে রয়েছেন বালাসাই লাহিড়ী। এর আগেও বাবুসোনা সিনেমায় একসঙ্গে জুটি হিসেবে কাজ করেছিলেন জিতু ও শ্রাবন্তী। এর আগে গৃহপ্রবেশ সিনেমায় অভিনয় করে নজর কেড়েছিলেন তিনি। তবে সেই প্রথম নয়, নিজের প্রথম সিনেমা থেকেই দর্শকদের নজর কেড়েছেন অভিনেতা জিতু কমল। অপরাজিত সিনেমায় অভিনয় করেই নিজের জাত চিনিয়ে দিয়েছিলেন এই অভিনেতা। এরপরে গৃহপ্রবেশ সিনেমায় আলাদা করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। এবার নতুন চমক নিয়ে আসতে চলেছেন জিতু, কিন্তু তার মধ্যেই এই নতুন বিপত্তি। অনুরাগীরা এখন প্রার্থনা করছেন যাতে জিতু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে কাজে যোগ দিতে পারেন। আমরাও তার দ্রুত সুস্থতা কামনা করি। তো বন্ধুরা, আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।